সামর্থ্যবান হলে হজ করার মাধ্যমে এবং পশু কোরবানি করার মাধ্যমে এবং জবাইকৃত পশুর গোশত গরিব গোরাবাদেরকে বিতরণের মাধ্যমে ঈদুল আজহা উদযাপন করবে।
লিমন
কেননা প্রত্যেকটা কওমের জন্যই খুশির দিন আছে। আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুইটি দিনকে নির্ধারিত করেছেন, একটি হলো ঈদুল ফিতর আর একটি হলো ঈদুল আজহা।
তাসিন
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি তোমার প্রতিপালকের জন্য নামাজ কায়েম করো এবং কুরবানি করো।
লিমন ডাক দে।
কেননা কুরবানির অনেক সওয়াব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মন আর দিল দেখতে চায়, আমাদের তাকওয়া দেখতে চায়। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম।
ওই অপশন দাদা
আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলার নিকট কুরবানিকৃত পশুর গোশত যায় না,
তুই ধর তুই ধর হুজুর।
রক্ত যায় না, আল্লাহ তাআলার নিকট পৌঁছায় তোমাদের তাকওয়া। আল্লাহ তাআলা দেখতে চান তোমাদের তাকওয়া কেমন, তোমাদের পরহেজগারিতা কেমন। কুরবানি সংক্রান্ত আলোচনা পেশ করেছিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে। মুহতারাম হাজিরিন, সাহাবা ইকরামগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুম বললেন, মা হাযিহিল আযাহি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঈদুল আযহা কি, কুরবানি কি জিনিস আমাদেরকে খুলে বলুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা হলো তোমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। আমাদের জাতির পিতা কে বলুন? আমাদের জাতির পিতা কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। যদি কেউ ভিন্ন কাউকে জাতির পিতা মানে এবং বলে, তার ইমানের মধ্যে সমস্যা আছে, ঠিক কিনা? আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকবার পরীক্ষা করেছিলেন, এই জন্য তার লকব হয়েছে খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারংবার পরীক্ষা করেছিলেন, অনেকবার পরীক্ষা দিয়েছেন, সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ লাভ করেছেন এবং নম্বরে আউয়াল ফার্স্ট ডিভিশনে পাশ করেছিলেন। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন আশি পার হলো, যখন বৃদ্ধ বয়সে উপনীত হলেন, তখন আল্লাহ তাআলার নিকট হাত উত্তোলন করে বললেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আয় আল্লাহ, আপনি আমাকে একটি নেককার সন্তান দান করুন। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ তাআলার নিকট দোয়া করলেন, আল্লাহ তাআলা সাথে সাথে দোয়া কবুল করে নিলেন। আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আমি ইব্রাহিমের জন্য একটি নেককার পুত্র সন্তানের সুসংবাদ দিলাম। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, ইব্রাহিমের জন্য একটি নেককার পুত্র সন্তানের ব্যবস্থা করলাম, নাম তার ইসমাইল। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হাঁটা চলা বয়সে উপনীত হলেন, আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসমাইল যখন হাঁটা চলা বয়সে উপনীত হলেন, যখন হাঁটা চলা করতে পারলেন, তখন আল্লাহ তাআলা আবার ইব্রাহিম নবীকে পরীক্ষা করবেন। কি পরীক্ষা করবেন? আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নে যোগে দেখতেছেন তার পুত্র সন্তান ইসমাইলকে তিনি জবাই করতেছেন। এই পরীক্ষা বাস্তবায়নের জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পুত্র ইসমাইলকে নিয়ে যখন গন্তব্যস্থানে গেলেন, যাওয়ার পরে বললেন, হে পুত্র সন্তান, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার সন্তান, আমি স্বপ্নে যোগে দেখলাম তোমাকে আমি জবাই করতেছি, অতএব তোমার মতামত কি, তোমার রায় কি, আমাকে একটু খুলে বলো। আল্লাহু আকবার। ইসমাইল বললেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সুবহানাল্লাহ বলেন। পুত্র সন্তান বললেন, আব্বা জান, কোনো ভয় নাই, আপনি আপনার স্বপ্নকে বাস্তবায়ন করুন, আর আপনি আমাকে জবাইয়ের মাধ্যমে আপনার স্বপ্ন বাস্তবায়ন করুন, অচিরেই আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্য থেকে একজনকে পাবেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পুত্রকে জবাই দেওয়ার জন্য শোয়ালেন, শোয়ানোর পর যখন জবাইয়ের কার্য শুরু করবেন, এবার আল্লাহ তাআলা জিবরিল আমিনকে বললেন, জিবরিল আমিন যাও, জলদি করে যাও, আমার বন্ধু খলিলুল্লাহ আবারও নম্বরে আউয়াল পেয়েছে, আমি তার মন বুঝতে পেরেছি, তিনি ফার্স্ট হয়েছেন, অতএব যাও আমার ইসমাইলের জন্য একটা পশম যেন না কাটে, বরং জান্নাত থেকে দুম্বা নিয়ে যাও, ইসমাইলের জায়গায় দুম্বা রেখে আসো। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যখন বিসমিল্লাহ এবং আল্লাহু আকবার বলে যখন জবাইয়ের কাজ শুরু করলেন, জবাই শেষ হওয়ার পর চোখ খুলে দেখলেন তার পুত্র সন্তান ইসমাইলের একটা পশমও কাটে নাই, বরং জবাই হয়েছে দুম্বা। সুবহানাল্লাহ। ওই যে ঘটনা বলছিলাম, সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কুরবানি কি জিনিস? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা হলো তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সুন্নাত। এবার সাহাবীরা আবার জিজ্ঞাসা করলেন, ফামালানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই কুরবানির ভিতরে আমাদের কি জিনিস নিহিত আছে, আমাদের জন্য কি সওয়াব আছে, কি উপকৃত হব আমরা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিকুল্লি শা'রাতিন হাসানা। সুবহানাল্লাহ বলেন, যে প্রতিটি লোমের বিনিময়ে আল্লাহ তাআলা দান করবেন এক একটি সওয়াব। এবার সাহাবারা আবার জিজ্ঞাসা করলেন, ফাসুফু ইয়া রাসূলুল্লাহ, ভেড়ার ক্ষেত্রে বিধান কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার উত্তর দিলেন, বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানা, যে ভেড়ার প্রতিটি লোমের বিনিময়ে, পশমের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক একটি করে নেক দান করবেন। এখানে ভেড়াকে খাস করে বলা হলো কেন? কেননা ভেড়ার গায়ে অনেক পশম থাকে, তুলনামূলক একটু পশম বেশি থাকে। বরং বনি আদমের জন্য কুরবানিটি সর্ব উৎকৃষ্ট এবং সর্বশ্রেষ্ঠ আমল হলো পশু কুরবানি করা। এই জন্য আমরা যারা সামর্থ্যবান আছি, আমরা যারা সাহেব নিসাব আছি, আমাদের জন্য কর্তব্য হলো, বনি আদমের জন্য কর্তব্য হলো এই দিনে কুরবানি করা। কেননা এই কুরবানির অনেক সওয়াব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের থেকে গোশত চান না, আমাদের থেকে রক্ত চান না, বরং চান তাকওয়া। লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলার নিকট এই কুরবানির বস্তু রক্ত পৌঁছায় না, গোশত পৌঁছায় না, কিছুই পৌঁছায় না, একটা জিনিস পৌঁছায়, সেটা হলো কি? তাকওয়া।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে, আমাদের যাদের উপর কোরবানি করার সামর্থ্য আছে সকলকে কোরবানি করার তৌফিক দান করুক, এবং আমরা যারা সামর্থ্যবান নই আল্লাহ তাআলা আমাদেরকে সামর্থ্যবান হওয়ার তৌফিক দান করুক।